কাল যে শুধু আমাদের ফিস্ট ছিল তা কিন্তু নয়, তার সাথে সাথে ছিল আমার ছোট ননদেরও জন্মদিন। এবার যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি, আমরা সবাই একসাথেই সব সময় থাকি, হই হুল্লোড় করি, আমাদের সব কিছুই একসাথে, তাই ভাবলাম ফিস্ট যখন আর ওকে একটা ভালো করে সারপ্রাইজ দেওয়াই যাক। তাই দেখো ওকে না জানিয়ে আমরা কিন্তু ওর বার্থডে সেলিব্রেট করব বলে একটা কেক আনিয়ে নিয়েছি, আর ও কিন্তু এতে খুব খুশি হয়েছে। কালকে সন্ধ্যেটা যে আমাদের কি আনন্দ মজা করে কেটেছে তার কিছু বলার নেই, এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর ও এসেই দেখো সব বৌদিদেরকে নিয়ে দিদিদেরকে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। ও যে কতটা খুশি এইটাতেই বোঝা যাচ্ছে। আমরা সব বৌদিরা মিলে দেখো একা একা এক মানে এক এক করে ওর সাথে কিন্তু নেচে নিচ্ছি। এই ভয়েস ওভারটা দিতে গিয়েও আমি কিন্তু হেসে যাচ্ছি জানো, মানে এত সুন্দর একটা মুহূর্ত কালকে সন্ধ্যেটায় কাটিয়েছি যে কিচ্ছু বলার নেই। জীবন তো এইভাবেই কাটাতে হবে বলো, হাসি মজা আনন্দ করে। রাগ ঝাল দুঃখ কষ্ট এগুলো তো থাকবেই, তার মধ্যিখান থেকে এই ছোটো ছোটো আনন্দগুলোই কিন্তু উপভোগ করার। জীবন তো এখন ক্ষণস্থায়ী, আজ আছি কাল নেই, তার মধ্যিখান থেকে আনন্দটুকু কিন্তু সব সময় আমাদেরকে উপভোগ করে নিতে হবে। সেই জন্য আমরা কিন্তু বাড়ির এতজন মেম্বার, আমরা কিন্তু যে কোনো আমাদের ছোটোখাটো অনুষ্ঠান বা কোনো দেখা হলেই কিন্তু আমরা সব সময় আনন্দ হাসি মজা করেই কিন্তু আমরা কাটাতে পছন্দ করি। আর আমরা এত মেম্বার না বাড়িতে, সত্যি কথা বলতে আমাদের বাইরের লোক লাগেই না। আমরা এত বৌদিরা মানে ননদরা এত আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা মিলিয়ে মানে একটা ফিস্টে আমরা বাড়ির লোক ভাবতে পারো প্রায় কুড়ি পঁচিশ জন আমরা মিলে খালি বাড়ির লোকেরা মিলেই পিকনিক করি বা ফিস্ট করি। তাই আমাদের না চট করে বাইরের লোকের দরকার পড়ে না, আমরা নিজেরাই আনন্দ হাসি মজা একসাথে নিজেরা করতে খুব পছন্দ করি। আর দেখেছো কেক কাটিংয়ের পর সব এখানে নাচানাচি শুরু হয়ে গেছে, সব পাগলু ড্যান্স এগুলোকে বলা হয়। যাক, আজকে সন্ধ্যেটা তো ভালোই কাটলো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো আসি।